আবারও জল সীমান্ত পার করে ভারতে ঢুকে গ্রেফতার এক বাংলাদেশি মহিলা ও একজন পাচারকারী। সাথে জল সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার সময় গ্রেফতার এক ভারতীয় মহিলা। হিঙ্গলগঞ্জের পঞ্চপল্লী এলাকার ঘটনা। গতকাল গভীর রাতে হিঙ্গলগঞ্জের ভারত বাংলাদেশের জল সীমান্ত কালিন্দী নদী পার হয়ে এক বাংলাদেশি মহিলা ও এক পাচারকারী পঞ্চপল্লী এলাকায় ওঠে। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই বাংলাদেশি মহিলা ও পাচারকারীকে গ্রেফতার করে। পাচারকারীকে জিজ্ঞাসাবাদ করে ওই পঞ্চপল্লী এলাকা থেকেই আরও এক মহিলাকে গ্রেফতার করে পুলিশ। যে মহিলাকে ওই পাচারকারী নদী পার করে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য ওখানে অপেক্ষা করতে বলেছিল। তিনজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।
এই, কোথা থেকে এলে তুমি?
বাংলাদেশ থেকে।
কি নাম তোমার?
রাজু প্রসাদ।
তোমার নাম তো ভুল আছে না? হ্যাঁ।
হুম।
হ্যাঁ, লাস্ট, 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 লাস্ট। তারপর?
দিও ইয়েটা। পাতালের ওইটা পা হাত দিয়ে একটু লম্বা করে দিও দিকটা। না, হুট করে পড়ে যাবে। হ্যাঁ, ব্যাস।
এই, কোথা থেকে এলে তুমি?
বাংলাদেশ থেকে।
কি নাম তোমার?
রাজু প্রসাদ।
তোমার নাম তো ভুল আছে না? হ্যাঁ।
হুম।
হ্যাঁ, লাস্ট, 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 লাস্ট। তারপর?
দিও ইয়েটা। পাতালের ওইটা পা হাত দিয়ে একটু লম্বা করে দিও দিকটা। না, হুট করে পড়ে যাবে। হ্যাঁ, ব্যাস।